ভারতের মহারাষ্ট্রে মৃত প্রেমিককে বিয়ে করে আলোড়ন তৈরি করলেন এক প্রেমিকা। দুজনের বর্ণ না মেলায় 3 বছরের প্রেমে বাধা হয়ে দাঁড়ায় প্রেমিকা আঁচলের বাবা ও ভাইয়েরা। প্রেমিক সাকশম তাঁতিকে নৃশংসভাবে পিটিয়ে গুলি করে হত্যা করে তারা। তবে তার শেষকৃত্যানুষ্ঠানে নিজের মাথায় সিঁদুর পরে মৃত প্রেমিককে বিয়ে করে আঁচল। দাবি জানায় বাবা আর ভাইদের সর্বোচ্চ শাস্তির।
চলছে সিঁদুরদান আর বিয়ের আনুষ্ঠানিকতা। তবে হাসি আনন্দের বদলে চারিদিকে কান্নার রোল, কারণ প্রাণ নেই বরের দেহে। ঘটনা ভারতের মহারাষ্ট্রের। 3 বছর আগে কিশোর বয়সে প্রেমে জড়িয়েছিলেন আচাল আর সাকশাম তাতে। তবে এতে বাধা হয়ে দাঁড়ায় প্রেমিকা আচালের বাবা আর ভাইয়েরা। দুজনের বর্ণ ভিন্ন হওয়ায় এ প্রেমের ঘোর বিরোধিতা করে তারা। তবে এসব হুমকি আর বাধা মানতে রাজি হয়নি আচাল আর সাকশাম। সিদ্ধান্ত নেয় সব বিপত্তি উপেক্ষা করে একসাথে থাকার, যা আরও ক্ষিপ্ত করে তোলে আচালের পরিবারকে। বৃহস্পতিবার প্রেমিক সাকশামকে নৃশংসভাবে হত্যা করে প্রেমিকার বাবা ও ভাইয়েরা। শুধু পিটিয়েই ক্ষান্ত হয়নি তারা, চালায় গুলি, থেতলে দেয় মাথা। 20 বছর বয়সী সাকশামের শেষকৃত্যের অনুষ্ঠানে দেখা মেলে হৃদয় বিদারক এক দৃশ্যের। গায়ে হলুদ মেখে ও নিজের কপালে সিঁদুর পরে মৃত প্রেমিককেই বিয়ে করে আচাল। জানিয়ে দেয় সাকশামের স্ত্রী হয়ে তার বাড়িতেই কাটিয়ে দেবে বাকি জীবন। নিজ বাবা ও ভাইদের মৃত্যুদণ্ডেরও দাবি জানায় সে।